মাহফুজুল আলম কলরবের শিল্পী একসাথে ইসলামী সঙ্গীত গাইতাম। সেই মাহফুজুল আলম ও মদিনার মাটি, যে সঙ্গীত আমি নিজে রেকর্ড করেছি, ও রেকর্ড নিয়েছে, সাউন্ড ইঞ্জিনিয়ার ছিল, সে আমার সাথে কথা বলতো। রেকর্ড শেষ করে আমি বললাম, ভাই কিছু খাবেন? প্রায় আমার একটা সঙ্গীত রেকর্ড দিতে প্রায় ছয় দিন সাত দিন সময় লাগে আমার, এখন একটু কম লাগে। একটা সঙ্গীত রেকর্ড করতে অনেক সময় প্রয়োজন, যেগুলো আপনারা আমার সঙ্গীতগুলো যেগুলো শোনেন, তো এই যে সঙ্গীতগুলো সে রেকর্ড দিত, আমার অনেক সুন্দর সাউন্ড ইঞ্জিনিয়ার ছিল। আমি রেকর্ড শেষ করার পরে সেও ক্লান্ত, আমিও ক্লান্ত, বললাম এত কষ্ট করে সঙ্গীতটা রেকর্ড করেছেন, কিছু খাবেন? বললো হ্যাঁ, আমি শর্মা খাবো। শর্মা একটা খাবার, বললো আমি খাবো। আমি বললাম চলেন রেস্টুরেন্টে যাই। তার তাকে সাথে করে নিয়ে আর কয়েকজন শিল্পী, আমি তাদেরকে সাথে করে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে শর্মা খেলাম, তারপর আর অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, চলে আসলাম আমি বাড়িতে। কিছুদিন পরেই খুব ভালো আমাদের সাথে কথাবার্তা হয়, আমাকে কল করে, আমাকে কথা বলে, আমাকে ভালো ভালো মন্দ জিজ্ঞাসা করে। হঠাৎ করে শুনলাম জ্বর হয়েছে। তো জ্বর হয়েছে এত নিজে এত চিন্তা করি না, জ্বর তো প্রতিদিনই হয়, দুই দিন পরে পরে জ্বর হয়, এটা কি কোনো বিষয় হলো? কিন্তু আহারে, কল্পনা করতে পারি নাই যে ঈদের আগের রাতেই ঈদ নষ্ট হয়ে যাবে। ঈদ নষ্ট হয়ে যাবে মানে অন্তরে ব্যথা লাগবে, খুশি নষ্ট হয়ে যাবে। এদের আগের রাতে খবর আসলো মাহফুজুল আলম ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চলে গেছেন পরপারে, ইন্তেকাল করলো, মুনতাকিল হয়ে গেল, আল্লাহ পাকের কাছে চলে গেল। এই খবরটা শুনলাম। এই দুটি মৃত্যু আমার জীবনে খুব কষ্ট দিয়েছে, খুব কষ্ট পেয়েছি, কিন্তু আল্লাহর ফয়সালা মেনে নিতেই হবে। বলতেছিলাম যুবক ভাইরা, আপনি চিন্তা করে বসে আছেন যে মুরব্বী হবেন, বুড়া হবেন, এই চিন্তা করে বসে থাকলে হবে না। আমাকে যারা নিয়ে এসেছেন আজকে, আমাকে যারা আজকে নিয়ে এসেছেন, প্রায় একশো দেড়শো বাইক নিয়ে আমাকে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে জাযাকুমুল্লাহ খাইরান, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন। কিন্তু কথা হলো, বাইক অ্যাক্সিডেন্ট করে সাধারণত প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে কি যাচ্ছে না? পদ্মা সেতু দিয়ে যাচ্ছিলাম কুষ্টিয়া, মাহফিলটা করতে পারলাম না অসুস্থতার কারণে, ফিরে আসতেছিলাম, দেখলাম অনেকগুলো পুলিশ দাঁড়ায় আছে, গাড়িগুলো রাস্তা ব্যারিকেড দিয়ে দিল। আমি ভাবলাম কি হলো, সামনে তাকায় দেখি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে লোকটা লাফাচ্ছে লাফাচ্ছে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে, যে ব্যক্তি না মরেছে সে ব্যক্তি বুঝবে না, যে মরেছে সেই বোঝে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে। বলতেছিলাম যুবক ভাইরা, এই জন্য সময় আমাদের চলে যাচ্ছে, সময় আমাদের থাকবে না, সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা ঠিক হই নাই। আমরা মনে করতেছি সময় আর অনেক বাকি আছে। আল্লাহ বলেন না রে বান্দা, সূরা তাহা আল্লাহ বলেছেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আমি কিয়ামত কায়েম করব। কিয়ামত কায়েম করার অর্থ হলো দুইটা, একটা হলো ছোট কিয়ামত আর একটা বড় কিয়ামত। বড় কিয়ামত তো হবে সেই দিন যেদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর ছোট কিয়ামত হবে কোন দিন? নবীজি বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু।
যেদিন তোমার মৃত্যু হবে সেদিন তোমার কিয়ামত হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আপনি যদি জান্নাতি হন, আপনার জন্য ফেরেশতারা আসবে, আপনাকে স্বাগতম জানাবে, আল্লাহ পাককে আপনি দেখবেন, আল্লাহ পাকের সাথে আপনার মুলাকাত হবে, আপনি চলে যাবেন জান্নাতে। আল্লাহ পাক আপনি যখন কবরে যাবেন সেখানে আপনাকে আপনার কবরটাই নবীজি বলেছেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারোর জন্য কবরটাই জাহান্নামের গর্ত হয়ে যাবে। কবর কেউ আরামে আছে আর কবরে কেউ অনেক খারাপ অবস্থায় আছে, যেটা আপনি আমি দেখি না, কিন্তু গরু ছাগল পশু পাখি ঠিকই দেখে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, যুবক ভাইরা, আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক।